বিদ্যুতের ঝলকে জীবনকে করুন আরও উজ্জ্বল। আমরা আছি এখন নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম। বাইতুল মোকাররমে একটি ইলেকট্রিক দোকানে আমরা এখন যাব, এমনকি বিস্তারিত দেখব যে এই দোকানে কি কি পাওয়া যায় এবং কি কি আছে। তারপর আপনাদেরকে বিস্তারিত ওনার সাথেই সরাসরি কথা বলে দেখিয়ে দিব। তারপর আমরা চলে আসলাম দোকানে, সাপিন এন্টারপ্রাইজ। সাপিন এন্টারপ্রাইজ একটি ইলেকট্রিক দোকান। এখানে বিভিন্ন ধরনের ইলেকট্রিক সামগ্রী পাবেন, যেমন পাকা, লাইট, ফ্যান, সুইচ, অন্যান্য। ঢুকেই একটা স্প্রে দেখলাম। আমি ভাবছি প্রথমে সেটা লাইট, আসলে সেটা লাইট না, সেটা একটা রুম স্প্রে। একটু আলো জ্বলবে, এমনকি সাথে স্প্রে দিবে, তখন আপনি রুমটা আরও আলোকে আলোকিত হবে।
পাইকারি বিক্রি করেন এগুলো না?
পাইকারি খুচরা সব বিক্রি করি আমাদের।
সব বিক্রি করেন।
হ্যাঁ, বাইতুল মোকাররম 8 নাম্বার গেট, মহিলা নামাজ গেটের পাশে, সরাসরি একদম মেইন রোডেতে দেখা যায়।
8 নম্বর গেট। হ্যাঁ
আমাদের এখানে যা যা পণ্য আছে সব ন্যায্য দামে পাবেন এবং ভালো ভালো কোয়ালিটি জিনিস আছে, রানিং জিনিস সবকিছু পাবেন একদম।
হ্যাঁ, সব কিছু পাওয়া যাবে।
হ্যাঁ, সব কিছু পাওয়া যাবে।
তো স্পেশাল কোনো কিছু দেখান যেটা দেখলে মানুষের আকর্ষণ হইব।
স্পেশাল বলতে যেন এই একটা পণ্য আছে নতুন, হ্যাঁ স্পেশাল, অনেক সুন্দর লাইট।
স্পেশাল এটা কি লাইট?
হ্যাঁ, এটা যে কোনো জায়গায় লাগাই দিবেন, যে কোনো Hurricane system.
লাইট না এটা, মানে হারিকেন সিস্টেম এটা।
আগে যে আমরা যে হারিকেন সিস্টেম চালাইতাম না, ওরকম আমাদের একটা ঐতিহ্য রেখে দিচ্ছি আমরা।
আচ্ছা হ্যাঁ, জিনিসটা তো ইউনিক, মানে খুব ইউনিক। হ্যাঁ, এটা কত টাকা?
হ্যাঁ হ্যাঁ, খুব এটা মাত্র হচ্ছে 600 টাকা, 600 টাকা এটা।
600 টাকা কমে, মানে ব্যাটারি। হ্যাঁ,
হ্যাঁ, ব্যাটারি 3.7 ভোল্ট ব্যাটারি। একবার চার্জ দিবেন, একবার চার্জ দিলে মোটামুটি 3 থেকে 4 ঘন্টা পাবেন।
কতক্ষণ চার্জ, কতক্ষণ থাকবো? 3-4 ঘন্টা থাকবো তো অনেক।
হ্যাঁ, 3-4 ঘন্টা পাবেন।
জিনিসটা তো মানে অনেক সুন্দর, লাইট তো পরের বিষয়, জিনিসটা অনেক সুন্দর।
অনেক সুন্দর লাগে। হ্যাঁ, দেখতে সুন্দর এবং কোয়ালিটিও জিনিস টিকসই অনেকদিন। জুম লাইট বলে, জুম লাইট।
জুম লাইট মানে এটা কাজ কি?
হ্যাঁ, জুম লাইট। এটার কাজ হচ্ছে দূরেরটাও দেখবেন, কাছেরটাও দেখবেন।
আমার দূরটাও দেখা যাবে, কাছেরটাও দেখা যাবে।
তারপরে হ্যাঁ, কাছেরটাও দেখা যাবে।
এটা কি ব্যাটারি না?
হ্যাঁ, এটা না, এটা রিচার্জেবল জুম লাইট।
ও রিচার্জেবল, এটা ব্যাটারি না?
হ্যাঁ, রিচার্জেবল। এটা আপনার টর্চেরও কাজ করবে, আবার এটা আপনার কারেন্ট চলে গেলে কারেন্ট ইয়ার কাজ করবে।
ও আচ্ছা, এটা আবার লাফও মারে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, ডিপার বলে এটারে।
আচ্ছা, অনেক। এটা কি? এটা সাদাটা?
এটা হচ্ছে যে আপনার সামনে দিলে জাস্ট এই যে এভাবে দিয়ে বসে রাখেন।
ও আচ্ছা আচ্ছা, ও হ্যান্ডি লাইট। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, হ্যান্ডি লাইট, এটা এইভাবে চলবে, ঠিক আছে।
ও আপনার দোকানের নাম কি?
এটা সুন্দর লাইট এবং কোয়ালিটি সম্পন্ন। আমাদের দোকানের নাম হচ্ছে 63 new super market, Baitul Mukarram, Safin enterprise.
63। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সাফিন এন্টারপ্রাইজ। এই সাফিন এন্টারপ্রাইজ।
আর এগুলো কি বাইরের লাইট? এই যে কালো, এগুলো বাইরের থেকে আসে না দেশি পণ্য?
এগুলা সব হ্যাঁ বাইরের লাইট, এগুলা না, সব বাইরের।
বাইরের না? এই লাইটগুলো অনেকজন পছন্দ করে, দেখান তো একটা।
যেমন যে এগুলো হচ্ছে আপনার কোম্পানিটা হচ্ছে জাপানি।
জাপানি কোম্পানি। হ্যাঁ, মেড ইন জাপান।
হ্যাঁ, জাপানি কোম্পানি। হ্যাঁ, এটা
ওইগুলো এগুলো কি ওয়ারেন্টি হয়?
হ্যাঁ, ওটা 2 ইয়ার্স ওয়ারেন্টি আছে। এটাতে ব্যাটারি হচ্ছে আপনার 4000 এমপিয়ারের ব্যাটারি।
ব্যাটারি কত ঘন্টা চার্জ থাকে?
ব্যাটারি সব পাওয়া যায় আমাদের কাছে, সব অ্যাভেলেবেল ব্যাটারি পাওয়া যায়।
পুষা মতো। হ্যাঁ, ফুসকা ওইটা থাকে এগুলো।
এটা হচ্ছে 3.7 ভোল্ট ব্যাটারি। এই ব্যাটারিটা অনেক সুন্দর এবং আলোটাও সুন্দর।
আচ্ছা, এটা কোন দেশের? বাইরের প্রোডাক্ট না বাংলাদেশ?
এটা লং টাইম আলো দিতে পারবে।
শাওমি, শাওমি। ও শাওমি তো পরিচিত ব্র্যান্ড।
হ্যাঁ, এটা খোলার পিছনে অপশনটা খুব সহজ।
কত জানি বলছিলি তো? এটা প্রাইস কত?
হ্যাঁ,
1550 টাকা।
এটা কি করে?
হ্যাঁ, এই যে এটা ব্যাটারি।
এটা ওই যে কাপড়, কাপড় ওটা।
হচ্ছে আপনার ওই যে কাপড়ের বুস্টার, কাপড় ওই যে সুতা মুতা উঠে না অনেক সময়, ওই চুলের রেন ইয়ে হয়ে যেত ওটা।
এটা একটানা চলবে আপনার 3 ঘন্টা।
ব্যাটারি আছে না শুধু কারেন্ট?
না, ডাইরেক্ট কারেন্টে চলবে।
শুধু কারেন্ট। হ্যাঁ দেখি এটা। ও, এটার ভিতর পুরা পানি ঢুকবো না?
পুরো 1 লিটার পানি ধরবে, 1 লিটার পানি দেবে, পুরো 3 ঘন্টা চলবে।
1 লিটার পানি ঢুকবো তো 2-3 ঘন্টা 1 লিটার শেষ হয়ে যাবো।
3 ঘন্টা চলবে।
কি কর?
হ্যাঁ, দুইটা বের হয় তো, দুইটা বের হয় তো।
আর এটা মানে যে কোনো স্প্রেটা কোথায় দেয়? স্প্রেটা ভিতরে না?
স্মেলটা এই যে এটা খুলবেন, খোলার সাথে হ্যাঁ ভিতরে এটা খুললে এই যে এখানে পানি দেওয়ার পরে 10-12 ফোঁটা দিয়ে দিয়া পানির সাথে মিক্স করে দিয়ে দিবেন, তাইলেই হবে।
দেখি তো একটু। ও আচ্ছা, হ্যাঁ স্প্রেটা ভিতরে দেওয়া।
এসেনশিয়াল অয়েল পাওয়া যায় আমাদের কাছে।
আচ্ছা, এটা কোন কোম্পানি?
এটাও চায়না ব্র্যান্ডের হিউমিডিফায়ার, এগুলো সব চায়না ব্র্যান্ডেরই হয়।
চায়না। আচ্ছা আচ্ছা, হিউমিডিটি।
হিউমিডিফায়ার, হিউমিডিফায়ার বললেই সবাই চিনে।
এটার দাম কত?
এটার দাম পড়বো আপনার বিক্রি করে আমরা 2000 টাকা, এটা ফিক্সড প্রাইস রাখা যাবে 1600 টাকা। যে বাইরে দেখছেন যে ধোঁয়াটা হইতেছে না, পুরো সেম এই ধোঁয়াটা হবে।
হ্যাঁ ছোটটা, হ্যাঁ দেখছি, এটা সেম দোয়াটা। এটার যে মেডিসিনটাকে আপনারা দিয়ে দেন,
এটার আরো প্রোডাক্ট আছে। হ্যাঁ, মেডিসিন দিয়ে দিব আমরা।
শেষ হয়ে গেলে মেডিসিন এখানে পাওয়া যায়।
শেষ হয়ে গেলে আবার আমাদের কাছে আসলে পাবেন। এই যে আরো ইউনিক প্রোডাক্ট আছে, সবগুলো হলো হিউমিডিফায়ার, সব ছোট বড় যা আছে সব আছে আমাদের কাছে।
এটা কি সব হিউমিডিফায়ার?
এই যে ছোট বড় যা আছে সব।
ওটা তো মনে হয় আগুনের মতন বাইরে হয় না?
হ্যাঁ, আগুনের মতন বের হয়।
কোনটা? এটা আগুনের মতো?
জি, এটা আগুন দূরে থেকে থাকলে আগুনের মতো লাগবে।
আচ্ছা, আগুনের মধ্যে লাগবে।
এই জায়গাটা লাইটিং হয়, আর এখানে দিলে বাষ্পটা বের হয়।
লাইট আছে, হ্যাঁ লাইট আছে, লাইট আছে,
তারপরে এই যে ইউনিক ইউনিক কালার আছে, এই যে এগুলাও আছে, এটি সব ইউনিক ইউনিক কালার, 3টা কালার আছে।
কালার আছে।
এইগুলা বিক্রি করতেছি আপনার 600 টাকা, কিন্তু আপনি যারা দেখে আসতেছে ওনাদের কমায় রাখি 450 টাকা।
মানে ভিডিও দেখে আসলে কমায় রাখবেন।
450 টাকা, অনলি 450। পরে এই যে এটাও আছে, যে এটাও চলছে কিন্তু অনলাইনে এক সময় ভালো।
আচ্ছা, এটা কি? এটা
এটা হলো আপনার জি লাইট বলে, বুঝছেন?
জি লাইট মানে কাজ কি এটার?
এটার যে কাজ হলো আপনার ঘড়ির টাইম দেখতে পারবেন, আর
হ্যাঁ
মোবাইল চার্জ দিতে পারবো,
গান টান শুনতে পারবেন, আর মোবাইলটা চার্জ করতে পারবেন। যাদের ওয়্যারলেস ফোন আছে যারা আছে ওরা কাজ করতে পারবে।
আচ্ছা, ওয়্যারলেস ফোনগুলো চার্জ দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা।
1300 টাকা। এটাও ইউনিক প্রোডাক্ট,
8 জিবি লাইট সহ।
হ্যাঁ, 8 জিবি লাইট সহ।
8 জিবি লাইট। এই লাইটগুলো কত করে বিক্রি করেন? এগুলো 8 জিবি লাইট
এইগুলো আপনার হচ্ছে 16 ফিট 16 কালার হয়।
কত করে এগুলা?
এইগুলো এই যে এটা হচ্ছে আপনার অ্যাপ কন্ট্রোলার, এটা পড়বে 1000 টাকা, এটা পড়বে 500 টাকা, এটা পড়বে 800 টাকা। এটি 16 ফিট 16 কালার, কনিং বেল টোলিং যা সব পাওয়া যায়।
আচ্ছা সব আছে। এগুলা কি? এগুলা কলিং বেল না?
এইগুলো calling bell, wireless calling bell, তার ছাড়া আর কি, 900 টাকা।
calling bell কত করে? কত করে এগুলো? 900 টাকা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ভিডিও করতেছে।
প্রেশারের মেশিন কত করে ভাই? এগুলো কত করে বিক্রি করেন প্রেশারের মেশিন?
এটি ভাই এক একটা এক এক রেট, যেমন প্রোকেয়ার 1600 টাকা, নিচেরটা 3000 টাকা, ওইটা 2200 টাকা। যেটা ওয়েলমেড ওটার গ্যারান্টি আছে এক বছর, এক বছরের মধ্যে কিছু হলে
হ্যাঁ,
ওটা ডায়াবেটিস
দিবি। আর ওটা ডায়াবেটিস মাপার,
ডায়াবেটিসটা কত করে? এটা এটা এটা
ডায়াবেটিসের দাম কম 600 টাকা।
600 টাকা। আর এই যে জিনেক্স কত?
এই জিনেক্স 3000 টাকা, প্রোকেয়ার 1600 টাকা, ওয়েলমেড ওইল আপনার 2200 টাকা।
3000। হ্যাঁ? এখানে সবচেয়ে ভালো কোনটা? ভালো কোনটা?
পপুলার কোনটা?
সবচেয়ে ভালো জিনেক্স।
জিনেক্সটা, এটা হ্যাঁ, জিনেক্সটা ভালো।
হ্যাঁ, জিনেক্সটা ভালো, ওটা কাজ করবে একুরেট।
হ্যাঁ, এগুলো কাজ করে। এগুলো চার্জে চলে না? চার্জে
না না, এগুলো আপনার ডাইরেক্ট কারেন্টে চলে আর ব্যাটারিতে চলে, অ্যালকালাইন ব্যাটারি দিয়ে চলবে।
ব্যাটারি, অ্যালকালাইন ব্যাটারি। আর এই যে বড় লাইটটা কি এটা?
এটা হলো ফোকাস বড় লাইট, ওই যে খামার টামারে যারা
ও আচ্ছা, ফোকাস লাইট, বড় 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 লাইট।
পাহারা টাহারা দেয় না, হ্যাঁ বলে লাগে।
এটাও ব্যাটারি, এটাও ব্যাটারি।
না, এটা চার্জার, রিচার্জেবল, এটা চার্জ করবে আর চালাবে।
ওই
এটা মাথার মধ্যে ক্লিক করে।
এটা মাথার ক্লিপ। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে।